আজকে ব্লগটা ভীষণ ভীষণ দেখাই। এখন সাড়ে
আজকে আমরা আজকে না, মানে কালকে আমরা যাবো হচ্ছে গিয়ে আমাদের ফেভারিট যেটা আমরা ঘুরতে যাবো সেটা হচ্ছে সাতক্ষীরা মুজিবপুর গার্ডেন। সো এখানে আমরা যাচ্ছি কালকে শুক্রবার। সো আমি তোমাদের ডেটটা বলে রাখি, জানুয়ারি মাসের 30 তারিখে আমরা যাচ্ছি। এই ব্লগটা কবে ছাড়বো সেটা I don't know, but তোমরা অনেক বেশি এক্সাইটেড আছো আমি জানি। সো একেবারে সকালবেলা দেখা হচ্ছে, সকালবেলা রেডি হবো। আমরা কিন্তু অলরেডি অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছি। 4টার সময় ঠিক অ্যালার্ম দিয়ে রেখেছি। আমি তো ভীষণ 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 এক্সাইটেড। সো এদিকে দেখো কি করছি আমরা। তো যাই হোক, আজকে আমাদের এটুকু থাকলো এন্ড সকালবেলা দেখা হচ্ছে।
Good morning everyone. তো সকাল হয়ে গেছে, বাইরে এখন অনেক রাত, মানে একটু সূর্য ওঠেনি, মানে একটু আলো দেয়নি। সো একেবারে রাতের মতো আছে। আমি তো দেখাই 4:30 বাজে। আরও তাড়াতাড়ি উঠছিলাম, মানে ঠিক 4টার সময় উঠছিলাম, বাট 4টার সময় উঠে দেখি যে আর কি আমার উঠতে ইচ্ছা করতেছে না বলে শুয়েছিলাম। তো এই নেক্সট আমাদের ওয়েদার, এই ওয়েদারে আমাদের যেতে হবে। তো 4টা বাজে, ভীষণ ভয় লাগছে। সো জি আচ্ছা ঠিক আছে, আমরা সাজগুজ করে দেখা করছি। টাটা।
আমাকে সুন্দর লাগছে, তোমরা আমাকে সুন্দর লাগছে কিনা আমি সব সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম রাস্তায় জার্নি করার জন্য। এই বেরিয়েছি আর রাতের বেলায়।
কোথায় চলে আসলাম আমরা গাইস, ম্যাজিক করে আমরা কোথায় চলে আসছি সব কিছুই জানতে পারবে আমার ব্লগে। সো আমার ব্লগে অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে যে আমরা কোথায় আসছি। অ্যান্ড আপনাদের একটা হিংস দেবো, সেটা হচ্ছে গিয়ে এই পার্কে চিড়িয়াখানা আছে। সো আপনারা এবার বুঝেন, অ্যান্ড এটা ভীষণ ফেমাস। আর কি বলবো, আর কিছু বলার নেই, because আপনারা হয়তো এখন ধরে ফেলতে পারেন। I don't know, but tata. এক সময় সুইমিং পুল ছিল, বাট এখন আর নেই হয়তো। সো এভরিওয়ান, এখানে আমরা যেহেতু পিকনিক আসছি, সো এখানে আমাদের এটা হয়তো খাওয়া দাওয়ার জন্য যেই চলে আসছি মোজাফফর গার্ডেনে। অ্যান্ড ওইখানে আমরা এখানে চলে আসছি একেবারে লেকের একেবারে মাঝখানে, অনেক ভালো লাগছে। অ্যান্ড আর এখন আমরা যাব ওই গাছের ওই রাস্তা ওইখানে। সো চলো যাই অ্যান্ড তোমাদের সাথে শেয়ার করি। গাইস, এখন আমরা যাচ্ছি হচ্ছে আর একটা ওইখানে, তো এখানে চলো। অ্যান্ড আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। তো চলো তোমাদের সাথে শেয়ার।
যাচ্ছি রাইডে ওঠার জন্য। ওই সাইডে হচ্ছে রাইড। তো জন্য আমরা যাচ্ছি এখন রাইডে ওঠার জন্য। আমি ভীষণ এক্সাইটেড এইখানে রাইডে ওঠার জন্য। তো এখানে আমাদের রান্না করছে নি। এখানে আমরা চলে আসলাম, জায়গাটা আসলে অস্থির। অ্যান্ড ওয়াও, দাঁড়াও,
হ্যাঁ, আমি একটা আইসক্রিম খাবো।
হ্যাঁ
এত আস্তে গেলে কি ইচ্ছা মজা লাগে
মজা তবে কেন না বুঝতেছি।
ভাই,
হাটবাড়ি আর থেকে ভালো
স্বপ্নের মতো বলবো যে ফালতু ফালতু টাকা নষ্ট। স্বপ্ন বলতেছিল না যে রাইট, এই দেখ একটা জিনিস দেখ।
কি এটা বাবা। তো এখন গাইস আমরা যাবো চিড়িয়াখানায়। সো চিড়িয়াখানা যাওয়ার জন্য আমি ভীষণ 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 এক্সাইটেড ফর চিড়িয়াখানায় যাচ্ছি এর জন্য। তোর কেমন লাগছে?
ভালো না,
কেন?
আমার তো লাগছে।
তো চলো চিড়িয়াখানায় যাই। এখন আমরা যাবো হচ্ছে চিড়িয়াখানা। চিড়িয়াখানা তোমাদের সবাইকে একটু ভিজিটেড করে দেখাবো যে কেমন কি কি পশু অ্যানিমালস আছে। সো সবকিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। সো চলো যাই, আমরা এখন চিড়িয়াখানায় যাই। সো চলো যাই। সো এখানে আমরা চিড়িয়াখানার একেবারে মেন গেটের সামনে চলে আসছি। অ্যান্ড গেটটা কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর গেট। তো হাতি অনেক সুন্দর। আর ফার্স্টেই আপনারা কি দেখবেন বলেন তো, এই পাশে অনেকগুলো পাখি আছে। তো আপনাদের একটু ঘুরাই ঘুরাই দেখাই যে কি কি অ্যানিমালস আপনারা দেখতে পারবেন। ফার্স্ট অফ অল এখানে কি, এখানে মুরগি, দেন এখানেও মুরগি, দেন এটা কেমন মুরগি I don't know, এটা মুরগি। দেন ওই পাশে পাখি, অ্যান্ড এইটা একটা হচ্ছে একটা সুন্দর পাখি। সো সেকেন্ড এখানে অলরেডি মুরগি দেখিয়ে ফেলেছি, এখানে মুরগি, দেন এইখানে কি, হ্যাঁ গাইস দেখেন মুরগিগুলো অনেক সুন্দর।
মুরগি গুলাম দেখ কি সুন্দর মুরগি।
অ্যান্ড দেখেন গাইস মুরগিটাও কেমন মুরগি, জাস্ট লুক এট this, অনেক সুন্দর মুরগিগুলো। অ্যান্ড সেকেন্ডটা এইখানে অনেকগুলো কবুতর আছে, দেখি কবুতর আছে এখানে অনেকগুলো।
দেন তোমাদের আরও কিছু ভিউ দেখাই। সেকেন্ড এখানে কি আছে জানি না। এখানে তোমার এই এখানে খরগোশ আছে। তো এখানে কালো কালারের খরগোশ, দেন এটা কি সাদা কালো দূরে ভাই। ওয়াও, অনেক কিউট গাইস। কই দেখি।
খরগোশ।
Wow guys, look at this, কতটা বেশি জাস্ট কিউট এরা। আমার তো এখনই দেখে কোলে নিতে ইচ্ছা করছে, এজন্য আমি টাঙ্গায় রাখতে। ও এখানে দেখো, লুক এট সো এন্ড এইখানে হচ্ছে গিয়ে কুকুর, বিদেশি কুকুর মানে এগুলো তো ভীষণ কিউট। আর দেন ওই পাশে আর একটা শুয়ে আছে।
ওইটা বাচ্চা, ওর মনে কাই বাচ্চা রে
হ না ওই যে,
না, এই ডাকে না কি সুন্দর।
তো এখানে এরা কতটা জিনিস কিউট দেখো। হ্যাঁ
ডাকে না কি সুন্দর।
অনেক কিউট। যাই হোক আরো দেখি। আর ওইখানে আমি জানি আর এটা কি, এখানেও মুরগি, এখানে কবুতর। ওকে এন্ড এখানে ওয়াও, আমি হাত দেবো
না কামড়া।
গাইস, ফাইনালি একটু আমি হাত দিয়েছি।
আয় আয়
দেখো গাইস, আমি হাত দিচ্ছি।
ওরে বাবা, কামড়
এইটা কামড়াবে না, এটা দেখি
না রে বাবা, কামড়াল ডাকতো। এই মহিয়া দিচ্ছে
গাইস অনেক কিউট। আরে কিউট তো কি করবো আমি, কত সুন্দর কিউট।
এরা কিছু কয় না, চুপ করে থাকে, কি সুন্দর।
গাইস ওকে এখন আমি আদর করছি, অনেক কিউট, অনেক cute.
একটু কিছু কয় না, কিচ্ছু কয় না এরা।
Tata, bye bye. And এখানে হচ্ছে মুরগি, ওইখানে কিছুই নেই মনে হচ্ছে। ও না, ওইখানে কবুতর আছে, এন্ড এখানে মুরগি আছে।
এটা বিড়ালটা কি করতেছে তা কবে কি
দেন এন্ড এখানে সারা জায়গায় এখানে কবুতর আছে। ওইখানে কি
এই জায়গা আর একটা কুত্তা,
এ ভাই কি রকম কুকুর এগুলো, দেখো গাইস, এগুলোর মুখ এরকমই হয়।
এগুলোর মুখ কিরাম, সব ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে কাইতেছে না কে?
জাস্ট লুক এট this. এইটা হচ্ছে আর একটা কুকুর, তার একটা বিদেশি কুকুর, এসব বিদেশি কুকুর।
ওই ওরি
এন্ড তারপরে আপনারা দেখতে পাবেন চিত্রা হরিণ, চিত্রা হরিণ। Wow wow, very nice, wow.
ওরা কি খায় ওরা?
খাবার খাবে রে, খাবার খাবে না।
আয় আয় আয়
আয় আয় আয় আয় আয়
আয়, ওই যে আসতেছে, আয়। আমি একটু হাত দেবো, আমি একটু হাত দেবো।
আয় আয় আয়।
আরে এত জানি তার তো খাবার নিয়ে আসতাম।
আরে বাদাম নিয়ে আসলি ভালো হইতো রে।
কি সুন্দর, ওই বাড়ি রয়েছে বাবা।
আয় আয় আয়।
আয়,
আমি করতেছি।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, আয় আয়।
ও অনেক কিউট গাইস হরিণগুলো, অনেক অনেক অনেক।
বাবা, এই দেখো তোমার কাছে আসছে।
হ্যালো হ্যালো, ওয়াও,
আয় আয় আয়, ছাগলের মতন, বড় মতন।
আয় আয় আয়। ওয়াও, ওইটা বেশি সুন্দর, দেখি এটা শিং আছে, ওইটা বেশি সুন্দর। এই দেখো গাইস, কত বড় বড় শিং আছে। আয় পিচকি পিচকি আয়।
ও বাবা, সত্যি চলে আসছে দেখতেছি।
ওয়াও,
আয় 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 আয়।
অনেক কিউট গাইস,
ও বাবা, কামড়ে দেবে দে।
অনেক কিউট। দেখো হাত দিছি তাই চলে আসতেছে।
ওরা বাচ্চা খাবার নিয়ে আসছে।
ওই বাইরে বাদাম ছিল,
আমি তো জানি না যে বাদাম খায়।
তাহলে এখন নিয়ে আসো যাও।
তুমি খালি হাতে আয় আয়।
পাতা পাতা দেবে, খাবে না ভালো করে হরিণ।
আমার মা হচ্ছে পাতা নিয়ে আইছে, কতগুলো হরিণ, চিত্রা হরিণ এগুলোকে করছি তো এইখান থেকে ভিডিও করে।
গাছ খায় গাছ। আয় আয় আয়, ভিডিও করো, ভিডিও করো, আয়। আসো আসো।
আয় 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 আয়।
মানুষ দেখে দৌড়ে গেছে। মনে করে কিরা খাবার দেবে না। আয় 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 আয়।
বাবা মনে হয় ওদের জন্য কিনতে গেছে।
ও বাবা খাবে
ওই যে বাদাম,
কই বাদাম?
বাদাম নেই, ওদের জন্য দেখে নিয়ে আসতাম। তাই হরিণগুলোর খাতি না পেলে আমার অনেক কষ্ট হচ্ছে।
হরিণগুলো খুবই সুন্দর ছিল বাচ্চা।
অ্যান্ড এইখানে কি, এটা এক ধরনের পাখি, এটা কি পাখি আমি জানি না, তোমরা দেখে রাখো।
এটা
এটা হচ্ছে বিদেশি পাখি বলতেছে, যাই হোক আমি জানি না এগুলো কি পাখি।
বিদেশি, বিদেশি পাখি।
আর হরিণের স্পেসটা দেখো যে কতটা ঠিক বড় একটা স্পেস নিয়ে হরিণরা বসবাস করে কারা।
ওই যে ওই রাত্রির বেলা ওর ভিতরে দেখতে থাকে।
অ্যান্ড সেকেন্ড এর ভিতর কি আছে?
ময়ূর আছে তো?
হ্যাঁ ময়ূর, এর ভিতর কিছুই নাই। ও ভাই, কৃত্রিম বাঘ সাজায় রেখে দিছে, আপনাদের একটু দেখাই।
হ্যাঁ,
মানে আপনি কই?
ওই দেখ ময়ূর, ওই যে
ও হ্যাঁ ওই তো ময়ূর।
ময়ূর। একটা পেকম মেলো, পেকম মেলো, এই পেকম মেলো, সব শুয়ে ঘুমাচ্ছে,
ও বাবা, ময়ূর এনে করতে আসলো।
গাইস ওই দেখো ময়ূর।
সব ঘুমাচ্ছে।
আয়
পেকম মেলে মেলে কি সুন্দর লাগে।
আয় আয়। ওই যে হচ্ছে
ছোটরা নাকি কালা।
এখানে ময়ূর আছে। অনেক অ্যানিমেলের সাথেই আমার পরিচয় হলো। সব থেকে ভালো লাগছে হচ্ছে, সব থেকে ভালো লাগছে আমার হরিণটা। অ্যান্ড then এখানে কি আছে? এগুলো পাখি হতে পারে, দেখি এখানে কিছুই নাই। ও এখানে ওই যে পাখি আছে, ওই যে পাখি। অ্যান্ড এইখানেও পাখি আছে, এখানে পাখি, এখানে পাখি, পাখি। আর এখানে মুরগি আছে, এই যে মুরগি, এ মোরগ।
এখানে গাইস এরা হচ্ছে গিয়ে মানে ডাকছে কিরম উ আ উ আ করে মানে। আর ওই ময়ূরটা পেখম মেলতেছে না, ময়ূর পেখম মেলছেই না। আর এখানে সব পাখি পাখি আর পাখি।
ভিতরে টিয়া পাখি,
ওয়াও,
টিয়া পাখি, সব পাখি, সব পাখি।
এখানে সব হচ্ছে এই গিরগিটি
গুই গুই
গাইস,
মা গো, এদিক চলে আইছে।
এটা তো গুড়গুটে গিরগিটে
ওরে বাবা রে, মুখ দেখে কি খাবে ও? কি খাবার খায় ওরা?
গাইস।
মাছ।
মাংস আর কেমন গাইস, এদের চাল চলনটা ভীষণ মানে ভয়ঙ্কর।
চলো না ওই
ওই পাশেও আছে চাল চলনটা কিন্তু ভীষণ ভয়ঙ্কর।
না না, ওই যে আর একটা, ওই যে ছোট আর একটা।
ওই যে ওইটা মানে ওদের বাচ্চা, ওর বাচ্চা কত বড় দেখো মা।
ওরে বাবা দেখ কবে টেনে উঠতেছে বাবা।
গাইস
ওই দেখ কবে উঠতেছে
দেখ,
বাবা, ওই দেখ কবে ভাই উঠতেছে।
এন্ড এখানে একটা ছোট্ট বাচ্চা আছে, তো ওরই বাচ্চা হবে।
আসো না, ওই শেষ আর কিছু নেই।
এন্ড এর ভিতর কি মানে হচ্ছে জল আর জল আর জল। এর ভিতর কুমির থাকতো আগে শুনেছিলাম।
মসজিদ ছিল অনেক কিছু হতো ছবি ছিল।
এ হরিণগুলোর আমার একটু দেখতে ইচ্ছা করতেছে, হরিণগুলো মেলা কি তাই। সো এই
তা দেওয়ার সাথে সাথে দেখে চলে আসে নাকি বাথরুমে যায়।
জু পার্কে এরকম কিছুই নেই। আমি দেখলাম কুকুর আছে, দেন গিরগিটি আছে, হরিণ আছে, এন্ড ময়ূর আছে, আর কিছুই নেই। দেখলাম তো ঘুরে ঘুরে আপনাদেরও দেখালাম যে এরকম কিছুই নাই। ওর ভিতর কি দেখি, মাছের ভিতর আছে।
ওর ভিতরে নাই কিছু আছে
হ্যাঁ
ওই কালার মাছ মনে
হ। এন্ড এখানে কুত্তা না কুকুরগুলো,
কুত্তাগুলো না আমার সেই পছন্দ, ওকে সেই পছন্দ।
ওই যে কুকুরগুলো, ওয়াও ওয়াও কত কিউট।
এইবার উঠিছে, এইবার উঠিছে, ওইটা সব কয়টা উঠে গেছে।
কি শোনা,
I I I I I I, ও কি কিউট রে বাবা। I I I I,
কি হয়েছে, কি হয়েছে?
ওই যে দেখছো কি ভালো
দিয়ে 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 খাই দিয়ে।
কি ভাই না
এই ওই আদে আবার খাবে নে বাথরুমে
কামড় দেবে একটা, তারপরে দাঁত হবে রে।
না রে, এটা কিছু কয় না।
হবে না, দেবে রে। দেখলে কিরকম করে বসে
বাবা উলি
ওরে বাবা।
ভয় পাইছি, ভয় পাইছি।
এটা তো অনেক সুন্দর এই বাচ্চাটা।
আয় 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 আয়।
দেবে একটা কামড়, কামড় দেবে না। চলো চলো চলো।
সুন্দর
কি সুন্দর এই যে ওর মানে বাচ্চা।
না, এটা অন্য একটা কুকুর।
চলো, খাবার নিয়ে আসা ভালো ছিল।
তো এদের জন্য একটু খাবার নিয়ে আসলে ভালো। তো এই খরগোশগুলো সুন্দর,
এরা পাউরুটি আছে নাকি? দেন তো পাউরুটি থাকলে কুত্তা গুলো দিলি হতো।
ওই যে খরগোশগুলো সুন্দর আছে।
পাউরুটি কিনে কুত্তাগুলো খায় না খাইয়ে বসে রয়েছে।
আর এর ভিতর শুনেছি আমি খিচুড়ি দিছে কে? খিচুড়ি খায় না কি ওরা?
এই না হাত ধোয়া যাবে।
ওই দাও কিরা মুরগি আবার। তো এই ছিল হচ্ছে আমাদের জু পার্ক। জু পার্কে কিছুই দেখতে পারলাম না, দেখছি অনেক কিছু।
ওই বাচ্চা গাড়ি নিয়ে রাইডে ছিলাম। আই সাইড হবে। ও শালা ভুল করে আমার লবণ দেয়। না। আচ্ছা এই শোনেন, হ্যাঁ, ওই যে বোরহানির আইটেম।
Hello everyone, how are you? মনে হয় তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা পিকনিক থেকে কিছু কিছু জিনিস জিতে এসেছি আর সেটাই শেয়ার করব তোমাদের সাথে। হ্যাঁ, দেখা তোমরা আগে দেখা। তো ফার্স্টে আমি পেয়েছি হচ্ছে এটা, আর হচ্ছে এই মগটা, যেখানে ইউটিউব লেখা আমার ফেভারিট অ্যাপ। হ্যাঁ, তারপর দেন হচ্ছে আমি হলো জিয়া সেটিংটা, যে সেই বালিশ খেলা থেকে এই যে এইটা পেয়েছি, that's mean যে হোয়াটসঅ্যাপে লোগো দেওয়া একটা কাপ পেয়েছি।
বালিশ খেলা।
আর আমার মা হলো ফার্স্ট হয়েছিল বালিশ খেলায়, ফার্স্ট হয়ে একটা ফোন পেয়েছে। অ্যান্ড এটা হলো কাকিমণি, আর এটা হলো রিয়ার।
তো তোমাদের কেমন লাগলো বলো ওর জন্য, ওদের জন্য? তো এইগুলো আমরা আমাদের পরিবারে জিতে এসেছি, আর এইটাও আছে সাথে, আমরা পরিবার সহ জিতে এসেছি।
হ্যাঁ, আমরা পরিবার সব নিয়ে চলে আসছি আজকে পিকনিক থেকে, লিটারালি।
তো আমাদের কাছে ম্যাগগুলো খুব ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে?